এক এমন যোগী যিনি প্রায় 900 বছর ধরেই বেঁচে আছেন এবং যার সামনে ভারত সরকারও তার মাথা ঝুঁকিয়েছে। তিনি এমন যোগী যিনি জলের উপরও হাঁটতে পারতেন এবং জলের মধ্যে ঘন্টার পর ঘন্টা নিঃশ্বাস না নিয়ে বসে থাকতে পারতেন। তার চমৎকারী কথা যদি বলা শুরু করি তাহলে হয়তো ঘন্টার পর ঘন্টা চলে গেলেও শেষ হবে না এবং এই যোগীর ব্যাপারে জানলে আপনিও চমকে যেতে বাধ্য হবেন, যার আগে সময়ও হার মেনে গেছিল। তো কে এই বাবা যিনি প্রায় 900 বছর ধরে বেঁচে রয়েছেন? তো বন্ধুরা, এই সব প্রশ্নের উত্তর আপনি আজ পাবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে আগে বাড়ার আগে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। মহাদেব আপনাকে ও আপনার পরিবারকে সর্বদা রক্ষা করবেন। তো বন্ধুরা, যে অদ্ভুত যোগীর ব্যাপারে আমরা এতক্ষণ কথা বলছিলাম সেই যোগীর নাম ছিল devraha Baba, যিনি উত্তরপ্রদেশের দেওয়ারীয় অঞ্চলে জন্মগ্রহণ করেন। কিন্তু তার জন্ম কবে ও কত সালে হয়েছিল এই কথাটি আজও এক রহস্য হয়ে রয়েছে। কিছু কিছু মানুষ বলেন তার বয়স 200 থেকে 500-র ভিতর হতে পারে, আবার অন্য কয়েকজন বলেন যে তার বয়স 900 বছরেরও বেশি। এটি কোনো সাধারণ বিষয় নয়, কারণ সাধারণ যোগীর ব্যাপারে আজ পর্যন্ত এমন কোনো কথা শোনা যায়নি। এই বাবা তার অধিকাংশ জীবন সরয়ূ নদীর তীরে একটি মাচার উপর কাটিয়ে দিয়েছেন। এই মাচার উপরে বসে তিনি তার গভীর ধ্যানে মগ্ন থাকতেন এবং তার ভক্তদের কখনো কখনো দর্শন দিতেন এবং তাদের আশীর্বাদও করতেন। বাবার আরও একটি চমৎকারী ব্যাপার হলো যে তিনি কখনো অন্ন সেবন করতেন না এবং এটি আজও প্রত্যেকটা মানুষকে বিস্মিত করে। বলা হয় যে বাবার সেই মাচাটি অত্যন্ত দিব্য ও অদ্ভুত ছিল, কারণ সেই মাচাতে কখনো কোনো প্রকার ফল রাখা হতো না, কিন্তু বাবা যেন কিভাবে অদ্ভুতভাবে হাওয়া থেকেই ফল নিয়ে এসে ভক্তদের প্রদান করতেন এবং এটা তার চমৎকারের মধ্যে একটি বড় চমক। বাবার শক্তি শুধু মানুষের উপর নয়, বাবার শক্তি পশুদের উপরও কাজ করত। তিনি যে কাউকে দেখেই তার মনের কথা পড়ে ফেলতেন। এবং শুধু এটি নয়, সেই এলাকাতে প্রচলিত রয়েছে যে একবার সরয়ূ নদীর আশেপাশের গ্রামগুলিতে অকাল পড়েছিল, যার জন্য সবাই সরয়ূ নদীর কাছে এসে সকালে বৃষ্টির জন্য প্রার্থনা করছিল। কিন্তু হঠাৎ সেই সকল গ্রামবাসী দেখতে পায় যে নদীর ভেতর থেকে একজন যোগী পুরুষ বাইরে আসছে। কিন্তু সকালে যখন সবাই নদীর কাছে এসেছিল তখন কেউই সেই যোগী ব্যক্তিকে নদীর ভেতর যেতে দেখেনি। অর্থাৎ তিনি সকালের ব্রহ্ম মুহূর্তেই নদীর ভেতরে এসে বসেছিলেন এবং প্রায় কয়েক ঘন্টা পর নদী থেকে বের হচ্ছেন। কোনো সাধারণ মানুষের পক্ষে নদীর জলের ভেতর এত ঘন্টা থাকা সম্ভব নয়, কারণ মানুষ এক মিনিটেরও বেশি নিঃশ্বাস না নিয়ে থাকতে পারে না। সেখানে এই বাবা কয়েক ঘন্টা ধরেই নদীর জলের ভেতর বসে ধ্যান করছেন, যা সত্যি এক অদ্ভুত ঘটনা ছিল। এবং এর থেকে মানুষ বুঝতে পারে যে এই যোগী বাবা কোনো সাধারণ পুরুষ ছিলেন না, তিনি এক দিব্য পুরুষ ছিলেন যে অসীম ক্ষমতার অধিকারী। এবং দেখতেই দেখতে পুরো গ্রামের মানুষ নদীর কাছে এসে জড়ো হয় এবং বাবার সেই তেজ মূর্তি দেখতে থাকে। এবং সেই থেকে গ্রামের মানুষজন দেবারিয়া বাবাকে জলেশ্বর বাবা বলেও ডাকতেন। এবং তার থেকেও বেশি অদ্ভুত ঘটনা ছিল যে এই ঘটনার কয়েকদিনের মধ্যেই ওই গ্রামে তুমুল বৃষ্টি নেমে আসে এবং নদী জলে পরিপূর্ণ হয় এবং গ্রামের সকল মানুষ খুশিতে আত্মহারা হয়ে ওঠে। কোনো জায়গায় যাবার জন্য দেবরাহা বাবা কোনো গাড়ির ব্যবহার করতেন না, তিনি সর্বদা হেঁটে সেই জায়গা ভ্রমণ করতেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে তিনি যে জায়গায় যেতেন সেখানে গাড়ির থেকেও দ্রুত তিনি পায়ে হেঁটে পৌঁছে যেতেন এবং এটি কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। প্রত্যেক বছর মাঘ মাসের মেলাতে তিনি হেঁটে প্রয়াগরাজ যেতেন, আবার হেঁটেই সেখান থেকে বাড়ি ফিরে আসতেন। বাবা শুধু মানুষের কথা নয়, তিনি প্রত্যেকটা পশুর ভাষাও বুঝতেন। একবার কুম্ভ মেলার সময় একটা হাতি পাগলের মতো ছোটাছুটি করছিল, যার জন্য সেখানকার মানুষ গুলি করে সেই হাতিটিকে মারার জন্য তৈরি হয়েছিল। এবং এই কথা শুনে দেবরিয়া বাবা সেই এলাকায় পৌঁছে যান এবং সবাইকে শান্ত হতে বলেন। তারপর তিনি সেই হাতিটিকে নিজের একটি ফল খাইয়ে দেন এবং এরপরই সেই হাতি শান্ত হয়ে বাবার কাছে এসে বসে পড়ে। এবং এই ঘটনা দেখে পুরো দেশেই বাবার নামে চর্চা শুরু হয়ে গেছিল। একবার ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর যাত্রা ছিল সেই এলাকা দিয়ে, যার জন্য একটা গাছ কাটার আদেশ দেওয়া হয়। কিন্তু বাবা সেই গাছটিকে কাটতে মানা করেন এবং সবাইকে বলে দেন যে রাজীব গান্ধীর যাত্রা কয়েকদিনের মধ্যেই বন্ধ হয়ে যাবে, তাই এই গাছটিকে কাটার কোনো দরকার নেই। কিন্তু প্রথমে মানুষ এই কথাটিকে বিশ্বাস করেনি, কিন্তু যখন সত্যি সত্যি রাজীব গান্ধীর সেখানে যাবার কথা স্থগিত হয়ে যায়, তখন এই কথা শুনে সবাই চমকে যায়। বাবার প্রভাব শুধু সাধারণ মানুষের ভেতর নয়, তার প্রভাব রাজনৈতিক বিষয়গুলিতেও ছিল। এবং একবার যখন ইন্দিরা গান্ধী ভোটে হেরে যান, তখন ইন্দিরা গান্ধী স্বয়ং বাবার সঙ্গে সাক্ষাৎ করেন এবং বাবা তাকে 5টা আঙুল তুলে আশীর্বাদ করেছিলেন এবং যার থেকেই কংগ্রেসের নতুন প্রতীক চিহ্ন সেই 5টি আঙুল রাখা হয়েছিল। এবং শুধু এটি নয়, একবার 1911 সালে ইংরেজের একজন সেনাপতি বাবার সঙ্গে দেখা করতে এসেছিলেন, যার থেকে বাবার পরিচয় শুধুমাত্র ভারতে নয়, পুরো বিশ্বের কাছে পৌঁছেছিল। তাই বন্ধুরা, এই বাবার সম্পর্কে আপনি আগে জানতেন কি না এবং তার এই অদ্ভুত ঘটনাগুলো সম্পর্কে আপনার কী মতামত তা অবশ্যই আমাদের কমেন্টে বলে যাবেন। এবং এই রকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।